নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী একাদশী নির্জলা একাদশী, যেটাকে আমরা ভীম একাদশী নামেও চিনি। এই একাদশীটি কবে পালিত হচ্ছে? ছয় জুন শুক্রবার নাকি সাত জুন শনিবার? তার সাথে জানাবো নির্জলা একাদশীর ব্রত, নির্জলা কতক্ষণ থাকবেন, কেনই বা থাকবেন, কিভাবে নির্জলা থেকে ব্রত ভাঙতে হয়, কিভাবে পুজো করতে হয়, নির্জলা থাকার মানে কি সারাদিনই নাকি এক ঘন্টা নাকি আধ ঘন্টা নাকি এক মিনিট। তার সাথে সাথে জানাবো নির্জলা একাদশীর দুটো সহজ টোটকা, যার ফলে আপনাদের জীবনে মা লক্ষ্মী তার সাথে স্বয়ং হরি অর্থাৎ শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা পাওয়া যায়। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের ছোটোখাটো শাস্ত্র মতে কিছু নিয়ম বা কিছু টিপস বা কিছু ঘরোয়া টোটকা, যার ফলে আপনাদের জীবনে আসবে প্রচুর উন্নতি, আসবে দশ দিক থেকে টাকা রোজগার করার উপায়। তো বন্ধুরা, নির্জলা একাদশী কবে পড়েছে? এই নির্জলা একাদশী বছরের যে চব্বিশটি একাদশী তার মধ্যে এটি শ্রেষ্ঠ একাদশী বলে মনে করা হয়। এই একাদশীটির নাম নির্জলা একাদশী, অর্থাৎ নির্জলা থেকে ভগবান শ্রীহরি বিষ্ণুকে পুজো করা। সত্যিই কি তাই? তার সাথে জানাবো এই একাদশীটি পঞ্চ পাণ্ডবদের একজন অর্থাৎ ভীম এই একাদশীর ব্রত করেছিলেন বলে এই একাদশীটি ভীম একাদশী বা নির্জলা একাদশী নামে পরিচিত। এই একাদশীটি কবে পড়েছে বন্ধুরা? এই একাদশী তিথি কিন্তু পড়ে যাচ্ছে শুক্রবার, ছয় জুন কিন্তু একাদশী তিথি শুরু হয়ে যাচ্ছে, শেষ হচ্ছে কিন্তু সাত জুন। যেহেতু আমাদের হিন্দুরা শাস্ত্র মতে আমরা উদয় তিথিকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, কাজেই এই একাদশীর ব্রত, উপবাস, পুজো সমস্ত কিছুই পালিত হবে কিন্তু সাত জুন শনিবার। কাজেই যারা ভাবছেন যে শুক্রবার উপোস করবেন কি শনিবার উপোস করবেন, অবশ্যই বলবো বন্ধুরা, শনিবার কিন্তু এই দিন ব্রত উপবাস আপনারা করবেন। কিন্তু হ্যাঁ, শুক্রবার দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এরপর আসুন জানিয়ে দিই নির্জলা মানে কি। সারাদিন নির্জলা থাকবেন নাকি এক ঘন্টা থাকবেন নাকি বারোটা পর্যন্ত থাকবেন? দেখুন বন্ধুরা, অনেকেই ঘুম থেকে যখন ওঠেন, বিশেষ করে ব্রত বা উপবাসের দিন আমি বলবো সবথেকে সূর্য ওঠার আগেই আপনাদের ঘুম থেকে ওঠা একান্ত জরুরি। তারপর আপনারা বাসি কাজকর্ম সেরে আপনারা নিজেরা মনে মনেই ঠাকুরকে প্রণাম জানিয়ে শপথ নিলেন বা সংকল্প নিলেন যে আমি এক ঘন্টা নির্জলা থাকব, কি আমি সকাল নটা পর্যন্ত থাকব, কি আটটা পর্যন্ত থাকব, কি দশটা পর্যন্ত থাকব, কি বারোটা পর্যন্ত থাকব, কিংবা সন্ধে ছটা পর্যন্ত থাকব, কিংবা সারাদিন সারা রাত নির্জলা থাকব। এটা সংকল্প আপনাকে মনে মনে নিয়ে নিতে হবে। যার শরীর যেমন ঠিক তেমন ভেবেই আপনারা নেবেন। তবে একটাই কথা বলবো বন্ধুরা, আপনারা নির্জলা ততক্ষণ পর্যন্তই থাকুন যতক্ষণ আপনারা পারবেন। তার সাথে নির্জলা ততক্ষণই থাকুন যতক্ষণ না আপনাদের পুজোটা অন্তত কমপ্লিট হয়। অনেকেই ঘুম থেকে উঠে জল খাওয়ার অভ্যেস আছে, একটা দিন একটু ঠাকুরকে দিন, অর্থাৎ সেই দিনটা অন্তত সব কিছু করুন, মুখ ধুয়ে আপনারা দাঁত পরিষ্কার করে মুখ ধুয়ে স্নান করুন, কিন্তু জলটা খাবেন না বা গ্রহণ করবেন না। আপনারা ঠাকুরকে পুজো করে নিন, তারপর জলটা গ্রহণ করুন, অর্থাৎ আগে ঠাকুরকে জলটা খেতে দিন, তারপর নিজেরা খান। আবার কেউ কেউ সারাদিন উপোস থেকে সন্ধেবেলায় মহাদেবের শিবলিঙ্গে এক ঘটি জল অর্পণ করে তারপরেই জল খেয়ে ব্রত উপবাস ভঙ্গ করে, আর তখনই ভগবান শ্রীহরি বিষ্ণু মা লক্ষ্মী দেবীর পুজো করে সেই পুজোর ফল খেয়ে ব্রত উপবাস ভঙ্গ করে। আবার কেউ কেউ আছে দুপুর বারোটা পর্যন্ত ব্রত করে থাকে নির্জলা, তারপর কোনো মন্দিরে গিয়ে জল দান করে, বা কোনো যাদের জলের প্রয়োজন, রাস্তার যে ভিখিরিরা রয়েছে, রাস্তার শিশুরা, স্টেশনে চারদিকে যারা বসে থাকে সে সমস্ত মানুষদের একটু জল দান করে তারপর জল গ্রহণ করে। এই দিন ছাদে পাখিদের খাওয়ার জন্য অবশ্যই জল রাখার চেষ্টা করবেন, বা যাকে পারবেন জল দান করুন। অবশ্যই বলবো বন্ধুরা, হলুদ রঙের জিনিসের দান করুন, খাবেন একটু কম, দান করবেন একটু বেশি, হলুদ রঙের ফল, মিষ্টি ইত্যাদি। বা এই দিন আপনারা আপনাদের নিজের মতো করে পুজো করেন, করুন, সংকল্প করুন। বলা হয়ে থাকে এই একাদশী যে করে থাকেন, বছরের প্রত্যেকটি একাদশীর ফল এই একটি একাদশীর ব্রতের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো বোঝা গেল কোন দিন একাদশী করবেন, কিভাবে নির্জলা থাকবেন, কতক্ষণই বা থাকবেন। আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব। এরপর আসি একটি হলুদের টোটকা নিয়ে। সামান্য একটি টোটকা, যে টোটকায় আপনাদের অর্থের দিকটা মজবুত হবে।
আর্থিক কষ্ট, অর্থাৎ আজকাল আর্থিক কষ্ট প্রায় সকলেরই রয়েছে। আর্থিক কষ্ট মজবুত করার জন্য একটু হলুদের টোটকা কী করবেন? সকালবেলায় যখন আপনারা পুজো করতে যাবেন, পুজো করার ঠিক আগে মুহূর্ত বা পুজো করেও পরে করতে পারেন, আমি বলবো এই কাজটা করে নিয়ে পুজো করলে খুবই ভালো। কি করবেন? বাড়িতে যদি গঙ্গা জল থাকে গঙ্গা জলে, বা এমনি জল থাকলে এমনি জলে একটা ঘটিতে জল নেবেন, তাতে এক চামচ মতো হলুদ গুঁড়ো মিক্সড করে নেবেন। তারপর আম পাতা বা যে কোনো একটি পাতা বা ফুলের সাহায্যে পুরো বাড়িময় ছিটিয়ে দিন। একদম দশ দিক বাড়ির চতুর্দিকে চারদিকে জল ছিটিয়ে দিন। ছিটানোর সময় একটি মন্ত্র বলতে বলতে ছিটোবেন কি? ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ নমঃ, ওম লক্ষ্মী নারায়ণা নমো নমো, বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এটা বলতে বলতে আপনারা ছিটিয়ে দিন। এবার এক মনে প্রশ্ন জাগতে পারে, কোনখান থেকে জলটা ছিটোবেন? আপনারা জল ছিটোনো শুরু করবেন আপনাদের বাড়ির মুখ্য দরজা যেখানটায়, অর্থাৎ মেন গেট, মেন গেটের চৌকাঠে, চৌকাঠের ওপরে জল দেওয়া থেকে শুরু করে বাড়ির প্রতিটি আনাচে কানাচে, কোনায় উঠোনে চারদিকে এই হলুদ গোলা জল ছিটিয়ে দিন। এরপর সন্ধেবেলায় আরেকটি টোটকা করতে হবে। কি করবেন বন্ধুরা? সেটা হলো আপনাদের ঘিয়ের তিনটি প্রদীপ জ্বালাতে হবে। এটা আমি প্রত্যেক একাদশীতেই করতে বলে থাকি, কিন্তু এই একাদশীটি যেহেতু সবথেকে বড় একাদশী, তাই অবশ্যই করবেন। একটি প্রদীপ জ্বালাবেন আপনাদের সেই বাড়ির চৌকাঠে মুখ্য দরজায়। প্রদীপ জ্বালানোর নিচে অবশ্যই কিছু ফুলের কুচো, ফুলের বা গোলাপের পাপড়ি দিয়ে তার ওপর প্রদীপটা দেবেন। মাটির প্রদীপ হলে খুবই ভালো, ঘি দিয়ে জ্বালাবেন, দেখবেন এতে আর্থিক দিক মজবুত থাকে। এরপর দ্বিতীয় প্রদীপটা জ্বালাবেন আপনাদের তুলসী তলায়, তৃতীয় প্রদীপটা জ্বালাবেন আপনাদের ঠাকুর ঘরে। বলা হয়ে থাকে আপনারা যদি চৌকাঠে বা আপনারা যদি বাড়ির মুখ্য দরজায় কখনো না প্রদীপ জ্বালিয়েছেন, অন্তত একাদশী একাদশী তিথিটা জ্বালান, দেখবেন এই একাদশী তিথি জ্বালালেই আপনাদের সারা মাসের কাজটা হয়ে যাচ্ছে। তবে কিন্তু সেটা শুধুমাত্র বাড়ির মুখ্য দরজার জন্য বললাম। এরপর যারা মুখ্য দরজায় প্রদীপ জ্বালাবেন, অনেকে ফ্ল্যাটে থাকেন, দরজা সবসময় লাগিয়ে রাখতে হয়, তাদের বলবো প্রদীপটা জ্বালানোর সময় পনেরো থেকে কুড়িটা মিনিট যতক্ষণ প্রদীপটা জ্বলবে দরজাটা একটু খুলে রাখার চেষ্টা করুন। যাদের অতি নিয়ত একদম ভয় থাকে দরজা পাঁচ মিনিটও খুলে রাখা যায় না, তাদের বলবো একটাই উপায় আছে, আপনারা যদি মুখ্য দরজায় না দিতে পারেন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালান বা তুলসী মঞ্চের কাছে প্রদীপ জ্বালান।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আর হ্যাঁ, এই দিন কাউকে কটু কথা বলবেন না, কারোর সাথে ঝগড়াঝাটি, মারামারি বা কাউকে অপমানিত করবেন না, অপমানজনক কথা বলবেন না, কখনো কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, কারোর খারাপ জিনিসটা চাইবেন না। সব সময় একটা দিন আপনারা ঠাকুরের উৎসর্গে দিয়ে দিন। সারাদিন হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করতে থাকুন বা হোম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি জপ করতে থাকুন। একটা দিন ভগবানকে দিয়ে দেখুন, তিনশো পঁয়ষট্টি দিনই আপনি তাকে সাথে পাবেন, আপনার সাথে সমস্ত বিপদ আপদ। আর হ্যাঁ, হলুদ রঙের পোশাক এই দিন নিজেরাও পরুন, ভগবানকেও পরিধান করান। হলুদ রঙের ফল, মিষ্টি, ফুল ইত্যাদি দিয়ে ভগবানকে সাজিয়ে তুলুন। দেখবেন অবশ্যই আপনারা আর্থিক দিক মজবুত হয়ে যাবে আপনাদের। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে রাখুন, যাতে এই ভিডিওটি আপনারাও পেয়ে উপকৃত হতে হতে পারেন। যারা ভাবছেন কোন দিন করবেন ব্রত উপবাস, অবশ্যই সাত তারিখ ব্রত উপবাস করুন। দেখবেন এই দিনটাই কিন্তু শাস্ত্র মতে, শাস্ত্র অনুযায়ী উদয় তিথি ধরেই এই দিনটি ধার্য করা হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ওম লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ।